تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياه ليبلوكم والحياه ليبلوكم

ينقلب إليك البصر خاسئا وهو حسير ولقد زين শুক্র আলহামদুলিল্লাহ পবিত্র হাকিম থেকে তাল করবেন শুক্র আলহামদুলিল্লাহ এই পর্যায়ে কালামের ভাগ থেকে তালা করবেন মার্কাজ কোরআন মাদ্রাস্লাম ঠাকুর অন্যতম ছাত্র মোহাম্মদ আব্দুর র এ পর্যায়ে পবিত্র হাকিম থেকে তালাত করবেন মোহাম্মদ আব্দুর اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم, محلقين رؤوسكم ومقصرين لا تخافون وعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا

নাসিদ পরিবেশন করবেন এই পর্যায়ে নাসিদ পরিবেশন করবেন মার্কাজুল কোরআন মাদ্রাসা লালবাগ ঢাকার অন্যতম ছাত্র মোহাম্মদ হাফিজুল ইসলাম এই পর্যায়ে নাসিদ পরিবেশন করবেন মোহাম্মদ হাফিজুল ইসলাম সেহরি খাবো রাখ বড়জা দিও সারা দিনের ক্লান্তি বই ইফতারে খাবো খাবো যা। রোজা দিয় মায়া আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুফতানি বই ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাচ্ছে তারাই বইছে খুশির বাল পাপি দা ঝরে বেগু না মাকে ফেরত হেরে ঝোয়ারে সারাদিনের ক্লান্তি বলে সুফটানি ব তারে পাপি দা ঝরে বেগু না মাকে ফেরতের ঝোয়া সারা দিনের ক্লান্তি বলে সুটানি বইফতারে সেহে খাবো রাখ বলো যা রাখ দিও সারা দিনের ক্লান্তি বলে বই ইফতারে যায় না মাঝে দাঁড়িয়ে যাব করবো মা গোতা যে নামাজের শিক্ষা দিলে নামাদের প্রিয় নাদি যায় নামাজে দাঁড়িয়ে যাব পূর্ব মা গো তারাবি নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নাদি রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দানে। সারা দিনের ক্লান্তি ভুলে বই তারে সেহেরি খাবো রাখ গরুন যা রাখে দিও মায়া মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুতানি বই তারে আর তাকে বন্ধ বেদ যাব ভুলে হবে মা অহংকার অংকার অশান্ত রে শান্তি সুখ পাবে ফিরে সারাদিনের ক্লান্তি ভুলে সুফটানি বই ইফ তারে সেরে মায়া ক্লান্তি ভুলে সুখ বই তারে

yawo lobi la.

ودعنا النهار وما وبنينا فوقكم سبعا شدادا صدق الله العظيم السلام عليكم ورحمة الله وبركاته শেখ রহমদুলিল্লাহ পবিত্র কালামে পাক থেকে তেলাত করবেন মার্কাজুল কোরআন মাদ্রাসা লালবাগ ঢাকার ছাত্র এ পর্যায়ে কালামে পাক থেকে তেলাত করবেন মার্কাজুল কোরআন মাদ্রাসা লালবাগ ঢাকার অন্যতম ছাত্র মোহাম্মদ ইসমাইল এ পর্যায়ে কালামে পাক থেকে তেলাত করবেন মার্কাজুল কোরআন মাদ্রাসা লালবাগ ঢাকার অন্যতম ছাত্র মোহাম্মদ ইসমাইল (أعوذ بالله من الشيطان الرجيم)

वलाका باشির হতেগে হাফেজ সতদে দস্তক প্রথম বার্ষিক ওয়াজক মাহফিলে এই পর্যায়ে কালামে পাক থেকে তেলাওয়াত করবেন আব্দুর রহমান সিয়াব এই কালামে পাক থেকে তেলাওয়াত করবেন মার্কাজুল কুরআন মাদ্রাসা লালবাগ ঢাকার অন্যতম ছাত্র মোহাম্মদ আব্দুর রহমান সিয়াব

কালামে পাক থেকে তেলাত করবেন মার্কাজুল কোরআন মাদ্রাসা লালবাগ ঢাকার অন্যতম ছাত্র মোহাম্মদ তামিম হুসাইন এই পর্যায়ে কালামে পাক থেকে তেলাত করবেন মার্কাজুল কোরআন মাদ্রাসা লালবাগ ঢাকার অন্যতম ছাত্র মোহাম্মদ তামিম হুসাইন أعوذ بالله من الشيء بسم الله الرحمن الرحيم يا ايها الذين كفروا لا تعتذروا اليوم انما تجزون ما كنتم تعملون يا أيها الذين آمنوا توبوا إلى الله توبةً، توبوا إلى الله توبةً نصوحاً. عسى ربكم أن يكفر عنكم سيئاً. ويدخلكم جنات ويدخلكم جنات تجري من تحتها الأنهار تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي يوم لا يخزي الله النبي والذين امنوا معه نورهم يسعى بين ايديهم وبايمانهم يقولون ربنا اتمم لنا رَبَّنَا

يوم الدين إياك نحفظ وإياك نستعي

اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان صدق الله العظيم السلام عليكم ورحمة الله وبركاته شكرا الحمد لله মার্কাজুল কোরআ মাদ্রাসা লালবাগ ঠাকার আজকের বিশাল মহ এই পর্যায়ে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করবেন মার্কাজুল কোরআন মাদ্রাসা লালবাগ ঢাকার অন্যতম ছাত্র মোহাম্মদ সরফরাজ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فاذا نفخ في الصور نفخه واحده وحملت الارض والجبال فدكتا دكه واحده فيومئذ وقعت الواقعه وانشقت السماء فهي يومئذ واهيه والملك على ارجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانيه يومئذ تعرضون لا تخفى منكم خافيه শুক্রিতা বার কাজ করার বাদেশ্ব লালবাগ ঢাকার উদ্যোগে শুক্র আলহামদুলিল্লাহ মারকাজুল কোরআন মাদ্রাসা লালবাগ ঢাকার উদ্যোগে প্রথমবাসী বাজ দোয়া মাহফিলে এ পর্যায়ে একটি নাসিদ পরিবেশন করবেন জনপ্রিয় নাসিদ পরিবেশন করবেন হাফেজ মোহাম্মদ ইমরান হুসাইন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমি যে তোমার ভান্দা প্রভু তুমি জয়া মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি জয়া মালিক খোদা তাই তরি দয় চাই বলি নয় তাই তরি দয় চাই বলি নয় তোমার সিম প্রেম শুধা হ আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক দাও ডাকলে তোমায় তুমি সারা দাও কান্দলে তুমি দুঃখ ভুলাও ডাকলে তোমায় তুমি সারা দাও কাদলে তুমি দুঃখ ভোলা তুমি চাইলেও দাও না চাইলেও দাও চাইলেও দাও না চাইলেও দাও তুমি মেয়ের বান খোদা ও আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার খোদা তাই হৃদয় চাই পরি নয় তাই হৃদয় চাই পড়ি নয় তোমার সিং প্রেম শোধা হ আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদাম আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে মালিক মার খোদা আলাইকুম